Good morning friends, welcome back to my channel Tanima Daily লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি ভিডিও। কি কুয়াশা দেখো চারিপাশে, এই কুয়াশার মধ্যে সকাল সকাল উঠছি, শুচ্ছি, ছটা থেকে উঠছি শুচ্ছি, এরকম করতে করতে এখন সাতটা বাজে। উঠলাম, এখন দেখি রেডি তো হতে হবে পিকনিকের জন্য। তা কতক্ষণ শুয়ে থাকবো, দেখছি এরকম কুয়াশা, সবাই লেট করবে। তো চলো রেডি হই, সারাদিন অনেক আজ এনার্জি নিয়ে চলতে হবে। তো চলো
চলে এসেছি ফ্রেন্ডস ক্লাবের সামনে। এখান থেকে আমাদের পিকনিকের গাড়ি ছাড়া হবে। তো সবাই দাঁড়িয়ে আছি, সবাই বাচ্চাগুলো উঠেও গেছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই। চলো
এই বছর ট্রেন হয়ে গেল
দেখো, এ দেখো মেসি,
কোথায় রাখবো,
সব উঠে দাঁড়িয়ে রয়েছে, এখনো ছাড়েনি, ছাড়লে চলো। এখন রানাঘাট ফরেস্ট, আর এটা ফরেস্টের যে অফিস। আগে খুব ঘুরতে আসতাম এখানে, সব সাইকেল নিয়ে নেবি এর আগে, আর এখন আর আসাই হয় না ফরেস্টটা। এখানেও অনেকে পিকনিক করতে আসে, খুব ভালো লাগে, অনেকটা জায়গা নিয়ে। দেখো সর্ষে ফুল, দেখো এই তলা দিয়ে যাবে এখন।
আমরা অতটা লম্বা না ভাই।
হ্যাঁ
হ্যাঁ
দেখো পৌঁছে গেছি পিকনিকের জায়গায়। চারিপাশে এই দেখো ফুল। পিকনিক স্পটে ঢুকেই দেখি খুব চিল্লাচিল্লি হচ্ছে, কি ব্যাপার আওয়াজ শুনে ঘরটার কাছে গেলাম। তো ঘরটার কাছে গিয়েই দেখছি বাপরে বাপ, সে কী আওয়াজ, কি ডাক এদের। আমি ডাকগুলো তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ ওদিকে বক্স বাজছিল, বক্সের আওয়াজ তো আমার কপিরাইট ক্লেম পড়ে যাবে। দেখো মুখ বাড়ি রয়েছে, একবারে সাদা সাদা শুয়োর, তো এমন করে ছুটে আসছে, আমি তো ভয়ে সরে আসলাম যে মনে হচ্ছে না ছুটে বেরিয়ে আসবে ওখান থেকে, এরকমই মানে লাফ মারার মতো অবস্থা। দেখো কি বড় বড় সাইজের শুয়োরগুলো, হুম, আর সব কটা সাদা শুয়োর। এখানে এখানে চাষ করে আর কি, শুয়োর পোষে। তো দেখো দুপুরবেলা আমাদের আসার পর ওখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি অনেকগুলো লুচি ফেলেছি, ততক্ষণ আমি ভিডিওটা করতে পারিনি, আমি তখন লুচি বেলছিলাম হাতে হাতে।
তারপরে এদিকে চলে আসলাম হচ্ছে খেতে। তো লুচি দিয়ে দিয়েছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি, পাতেও গরমটা হাত থেকেই পড়ে যাচ্ছে। তো লুচি আর আলুর দম, আলুর দমটা অসাধারণ হয়েছিল। আর লুচিগুলোও ভালো লাগছিলো। খিদের চোটে পাঁচখানা লুচি খেয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা করে হচ্ছে রসগোল্লা। হুম, এটা হচ্ছে সকালের টিফিন ছিল আমাদের। তো অসাধারণ, মুখের স্বাদ একেবারে লেগে থাকার মতো। তো এটা লুচি আলুদম, এই যে মিষ্টি আলুর দম দিয়ে পরে আর খাইনি, পরে আর একটা দুটো লুচি একটা চেয়েছি, দুখানা দিয়েছে। তো যাই হোক, তারপরে ওখানে চলে এলাম এই ফুল বাগানে। দেখো কত চন্দ্রমল্লিকা ফুল। ফুল বাগানে এসে আমরা এখানে অনেক ভিডিও করেছি। ভিডিও টিডিও করার পর রিলস বানিয়েছি। এরকম রজনীগন্ধা, রজনীগন্ধা মাঠকে মাঠ রজনীগন্ধা রয়েছে, আর রয়েছে সাদা আর হলুদ নিয়ে। আর এই ডালটা যেন উঠে দুটো ছেলে, এরা না, এরা আমাকে বাঁচিয়েছে। দুটো ছেলে আর কি আমাদের সঙ্গে গুবলুও ছিল, এক মানে ধরে ঝুলতে গেছে, পড়েছে আমার এই ঘাড়ে আর মাথায় ভেঙে পুরো। হুম, ঘাড়টা একদম ভালো ব্যথা হয়ে গেছে। তারপরে হচ্ছে গরম গরম চলে এসছে হচ্ছে পকোড়া। পকোড়া খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটু ঘুরতে গেছি, ঘুরে টুরে এসে অনেকটা ঘুরেছি, অনেক রিলস টিলস বানিয়ে আবার ঘুরে টুরে দেখি দুপুরে খাবারে সবাই বসে গেছে। তা তখন আবার চলে এসেছি। এসে দেখি এদিকে সব নাচানাচি করছে আর এদিকে সব খেতে বসেছে। তো আমরা ততক্ষণ বসেই থাকি, আমরা নিচে বসে ওদের নাচ দেখছিলাম আর ওদের খাওয়া দেখছিলাম। তো তারপরে অবশেষে আমরাও সিট পেলাম, আমাদের পালা। কিন্তু খিদে মোটেই নেই। তাই ভাত নিয়েছি, ডাল নিয়েছি, একটুখানি চিপস নিয়েছি। তারপরে নিলাম ফ্রাইড রাইস, চিকেন কষা, হুম একদম কষা না, ফ্রাইড রাইসটাও অসাধারণ হয়েছিল, সব কিছুই ভালো হয়েছিল রান্না। তারপরে দিল হচ্ছে চাটনি আর পাঁপড়। তো ফ্রাইড রাইস আর চিকেন কষা তোমাদেরকে দেখাই, খেতে খেতে খাচ্ছিলাম যারা আর কি বসে। তো খাওয়া দাওয়ার পরে এবার দেবে হচ্ছে চাটনি। চাটনিটাও খুব ভালো ছিল, আমাকে বেছে বেছে অনেক খেজুর দিয়েছিল দেখেছো, আর পাঁপড়।
এখন সন্ধেবেলা, আমরা বাড়ি যাব। সবাই গাড়িতে উঠে পড়ছে। দেখো দূরে চন্দ্রমল্লিকা, যেখানে গাছগুলো লাগানো আছে সেখানে সব সাদা সাদা লাইট ঝরানো দেখতে পাচ্ছ। দূরে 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 অনেক লাইট লাগানো।
তোমাদের দেখাচ্ছি পুরো অন্ধকার হয়ে গেছে রাস্তাঘাট, আর ওই দূরে দূরে লাইট দেখা যাচ্ছে। সুগার অ্যান্ড স্পাইস থেকে দাদা এই কেকটা নিয়ে এসছে, আমার দাদা দিয়েছে, আর আমি তো পিয়ালি থেকে এটা অর্ডার করেছিলাম। তো এখন এই দুটো কেক কাটবো। কাটা হয়ে গেছে কেকগুলো পিস পিস করে।
আমাদের পঁচিশে ডিসেম্বর হয়ে গেল। এ দেখো ডিমের অমলেট, রুটি, আর হচ্ছে ওরা সব এগুলোই খেলো। আর ওই আমার শাশুড়ি পেঁপে দিয়ে দিয়ে ইয়ে বড়া দিয়ে তরকারি করেছিল, সেই তরকারিটা নেব। ভেবেছিলাম রাত্রে কিছু খাবো না,
সামলাতে পারিনি।
না খিদে পেয়ে গেছে, দুবার করে এসে পটি গেছি, এমনি খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই।
সিম্পল লাগলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। এবার আমাদের সবার খাওয়া দাওয়ার কমপ্লিট, শুতে যাওয়ার পালা, শুতে যাবো, কারণ কালকে সকালবেলা অনেকটা সকালে উঠতে হবে। কালকেও সকালে উঠে ভাতটা কোনো রকমে করে রাখে রেখে যাব পুজো টুজো দিয়ে। মোটামুটি ব্যাগটা গোছানো হয়ে গেছে। কালকে চলে যাবো হচ্ছে আমার লাহিড়ী বাবার আশ্রম কাকদ্বীপে যেটা আছে, হ্যাঁ সেখানে যাব। তো চলো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, যাতে আমার ভিডিও ভালো আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। Good night, tata.